কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে।
আওয়ামী সরকারের ১৫ বছরে সবচেয়ে বেশি ধ্বংস করা হয়েছে ব্যাংক ও শেয়ার বাজার।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউন পত্রিকার একটি প্রতিবেদন। এখানে বলা হয়েছে টেকসই ১০ ব্যাংকের তালিকা প্রকাশ, ২০২৫ সালে কোন ১০ ব্যাংক টেকসই ও শীর্ষ পর্যায়ে আছে এই প্রতিবেদনে সেটি জানানো হবে। চলুন জেনে নেওয়া যাক। বেসরকারি খাতের ১০ ব্যাংক নিয়ে সাস্টেইনেবল রেটিং প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া তিনটি আর্থিক প্রতিষ্ঠানের রয়েছে এই তালিকায়। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের জন্য বাংলাদেশ ব্যাংক কয়েক বছর ধরে এই তালিকা প্রকাশ করে আসছে। টানা ৪ বছর ধরে এই তালিকায় রয়েছে ব্র্যাক ব্যাংক, ডিসিটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের আইডিএলসি ফাইন্যান্স। এবার টেকসই ১০ ব্যাংকের তালিকায় রয়েছে BRAC Bank, DCT Bank, Eastern Bank Limited, EBL, Exim Bank, Jamuna Bank, Mutual Trust Bank, Prime Bank, Trust Bank, United Commercial Bank ও উত্তরা ব্যাংক। তিনটি আর্থিক প্রতিষ্ঠানের হল আইডিএলসি ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স ও ইউনাইটেড ফাইন্যান্স। মূলত পাঁচটি সূচকের উপর ভিত্তি করে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর টেকসই রেটিং বা মান যাচাই করা হয়েছে। সূচকগুলো হল টেকসই অর্থায়ন, সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম, পরিবেশবান্ধব প্রকল্পে অর্থায়ন, টেকসই কোর ব্যাংকিং সূচক ও ব্যাংকিং সেবার পরিধি। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের লক্ষ্যে কয়েক বছর ধরে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো পরিবেশবান্ধব প্রকল্পে ঋণ প্রদান বা অর্থায়ন ও সামাজিক দায়বদ্ধতা পরিপালন সহ নানা কার্যক্রম চালিয়ে আসছে। যেমন অনেক ব্যাংক এখন সৌরবিদ্যুতের ব্যবহার করছে, গাছ কাটা কমাতে কাগজের ব্যবহার কমিয়েছে এবং অফিসে বিদ্যুতের ব্যবহার কমাতে নানা উদ্যোগ নিয়ে। প্রতি বছর বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্স বিভাগ সম্প্রতি টেকসই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নিয়ে এই তালিকা প্রকাশ করে। এবারও ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর নাম সাজানো হয়েছে আদ্যক্ষরের ভিত্তিতে। এই কারণে মানের দিক থেকে কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের এগিয়ে আছে বা কোনটি পিছিয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। অবশ্য বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তারা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের এই মান যাচাইয়ের ক্ষেত্রে একটি ব্যাংকের প্রকৃত আর্থিক চিত্র প্রকাশ পায় না, ফলে কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সেরা এর মাধ্যমে তা বলা যাবে না।